ভাই রং এমনই থাকবো নাকি আরো করবেন না ওই সাইডটা দিয়ে দিয়া আরো একটু রং করবো ও আচ্ছা ভাই আগে আপনি কই থাকতেন আমার তো মনে করো কাজপুরের ওই পারে বাড়ি আসলো ওই বাড়ি বেচ্চা এই জায়গায় জায়গা কিনা বাড়ি করছি এটা কেডাই ভাই এটা আমার বন্ধু আপনার নাম নি রাতেল ভাই জি আমার নাম রাফি ওর বাসা কই তোমার বাসার লগে না ভাই ওর বাসা একটু দূরে বলতে পারেন আমার সাথে ঘুরে ফিরে একটু আড্ডা দেয় ও ভাইয়ের বাড়ি না পুরাডা হ্যাঁ আমার বাড়ি এইখানে নতুন আইছেন হ্যাঁ বলতে পারো নতুন আইছি তোমাদের এলাকায় নাম আম গেলাকে এটা না আম গেলাকে অনেক বাড়িটা কইরা মনে করো বিপদে পড়ছি মানুষ তো মনে করে আমার অনেক টাকা পয়সা আমি অনেক সুখে আছি কিন্তু বাইরে আমি একটু অসুখে নাই প্রতি মাসে মাসে তিরিশ হাজার টাকা কিস্তি দিতে হয় ব্যবসার খরচ এই খরচ ওই খরচ অনেক ঝামেলার মধ্যে আছে তাহলে হের তুলনায় আমি অনেক ভালো আছি আমার অবস্থা অনেক ভালো আছে ভাই হাল্লা পাকে আমার অনেক ভালো জায়গা রাখতে আচ্ছা মেহ বানাইছো চলো নিচে যাই নাস্তা করি অপু ভাইয়ের বন্ধু বান্ধব তার মানে আমারও ভাই বেরাদারি না ভাই লাগতো না কিন্তু চলো আড়ো ও কি করে ও কি কবে টাকা পয়সা অনেক ও কি এই জায়গায় রিস্তা নিয়েও থাক ভাই বাদ দেন

এই মনে মনে হয় হয় অনেক বড় লোক টাকা পয়সা আছে বাড়ি মনে হয় আছে। খাও খাও ঠান্ডা খাও আমার ঠান্ডা লাগছে তো এই কারণে আমি খাইতেছি না এই লোক তুমিও খাইতে থাকো আপনার এবার দাওয়াত রইলো আপনি আম গো বাসায় যাইবেন হয়তো আপনাকে মতো বিরিয়ানি খাওয়াইতে পারবো না মুরগির রোজ খাওয়াইতে পারবো না দাইল ভাত তো খাওয়াইতে পারমো ওটুকাল ক্ষমতা দিছে আর আল্লাহ যা দিতে আমারে ওটা আলহামদুলিল্লাহ আপনি শুক্রিয়া আপনিও খুশি হবেন যাইন হ্যাঁ ভাই বাইরে কিন্তু তুই যাই আচ্ছা ইনশাল্লাহ দাওয়াত যখন দিছো তোমার দাওয়াত আমি গ্রহণ করলাম অবশ্যই ভাই

ওগো কুনবিললিংডা মন হয় বড় বিললিংডা হইতে পারে এলাকার রাস্তাঘাট তো ভালোই উন্নত ও ভাই আইছেন হাওয়া কেমন আছেন এতো ভালো ভালো আছস হ্যাঁ এই নাও এডা রাহো ভাই আবার একবার কিললেগা আরে রাহ আহেন এই দিক দা কই নিয়ে যাইতেছি এই এলাকার রাস্তা এরকম কে মনে হয় এই কলোনিডা পার হইই ওগো বিললিংডা বহেন সাইন কইরে এই যে ভাই ঘরে দেখ কে ডাইছে এই যে এটা হইছে রাসেল ভাই পরিচয় ভাই ভালো আছেন এই যে ভাই আলহামদুলিল্লাহ কি রে আমারে দিরা কোন জায়গায় গই কিছু তো বুঝতে না ভাই ঘরে শুধু খিচুড়ি আছে চলে খিচুড়ি নি আই চালু যা ভাই ঘরে আছেন ভাবলাম মনে হয় ও রাজার পোলা ভাই না না এখানেই ঠিক আছি আবার মনে কিছু নিতে আছে আরে না সমস্যা নাই চালু লোকের লয়ে আয় ইশিরে না ভাই মনে মাইন্ড করছে আইতে কষ্ট হয় নাই তো কোন না ভাই কোন কষ্ট তুই আমার একদিন আগে ফোন দিবি না যে ভাই আইবো তাহলে আমি ভালো মন্দ কিছু রানতাম মারে কইতাম রানতে আমি কি জানতাম নি ভাই হঠাৎ করে কইলো চলো রাফির বাসায় যাই কি রে শাইন এক ঘন্টা লাগে আইতাছি ভাই কি বাবলাম কি হইলো দিন দি রাইতের মতো লাগতাছে না ভাই দাঁড়ান

মজা হইছে আমমে ভালোমতো রাঁছে খায়া দেন ভাই অনেক মজা হইছে আরটু দিমুনি ধরে না না আর লাগবো না ভাই আরটু দিমু তুই খাইছস তো আবার নাকি না খায়া গেছিস খাইছি हां ভাই খাইছি দেখছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ ভালো রাখছে ডাল ভাত খায়া হইলো অনেক সুখে আছি এই যে রামগো ঘর জানেন টাইম আমার লগে আপনি দেখা করে দিবেন আমার আমার কাছে আপনার কথা অনেক কইছি ওই আম্মা এই যে রাতেল ভাই আইছে আমি তো শুরুতেই আপনারই কইছি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে হুদা ভালো না খা তুই

আমার এত কিছু থাকার পরেও আমি সুক্রিয়া আদায় করতে পারলাম না অভাব আর অভাব আর ওর এতটুকু থাকার পরেও এত সুক্রিয়া আদায় করে আমি তো ভাবছিলাম মনে হয় অগো দশ বিশতলা বাড়ি আছে ওই বাড়ির মালিক এখন তো দেখি অগো অল্প কিছু আছে বাপের কোটি কোটি টাকা এখন তাই আমার পুরো চোখ ফুটে গেছে যাক আল্লাহ যা করে ভালো লেগেই করে হ ভাই মাটির ঘরে ঘুমাই সে তার নেই কোনো চিন্তা বিল্ডিং এ ঘুমাও তুমি তোমার ঘুমও হয় না ঠিক কইরা রিক্সাওয়ালা পাঁচশো কামায় আলহামদুলিল্লাহ তুমি কোটিপতি হাজার কামানের পরও তোমার ma